হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা আবার এসেছি নতুন একটা খেলা নিয়ে। সো দেখা যাক আজকের বিজয়ী কে হয়। সো খেলাটার ধরন আমি বলে দিচ্ছি। সবচেয়ে কম সময়ের মধ্যে যে বেলুন ফুটাতে পারবে সে হচ্ছে আজকের বিজয়ী, ঠিক আছে? সো আমরা খেলাটা শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথম বড় থেকে ছোট খেলার ধরনটা আসবে। হ্যাঁ, সবার প্রথম জোনায়েত, হ্যাঁ, 2 নম্বরে জিসান, 3 নম্বরে সাহাত, আর 4 নম্বরে সালমান কাবির। আর আজকের যে বিজয়ী হবে তার জন্য প্রথম পুরস্কার হচ্ছে একটা মজু, দ্বিতীয় পুরস্কার একটা প্রাণ লিচু, তৃতীয় পুরস্কার একটা পটেটো চিপস, আর চতুর্থ পুরস্কার একটা ডংডং চিপস। সো গাইস, আমরা খেলাটা শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথম আসবে মোহাম্মদ জোনায়েত। 1 2 3 স্টার্ট। তো জোনায়েত বেলুনগুলো সব ফুটানো শুরু করেছে। সবচেয়ে কম সময়ের মধ্যে যে বেলুনগুলো ফুটাতে পারবে সে হচ্ছে আজকের বিজয়ী। 21, খুব সুন্দর করে বেলুনগুলো ফুটিয়ে ফেলেছে জোনায়েত। ঘুরো তো দেখি, ঘুরো। হ্যাঁ, জোনায়েত সবগুলো বেলুন ফুটিয়ে ফেলেছে। তার সময় লাগছে 41 সেকেন্ড। এখন প্রতিযোগিতার জন্য 2 নম্বরে আছে জিসান। রেডি, 1 2 3। সো জিসানের সময় লাগছে 28 সেকেন্ড। ঘুর দেখি, ঘুরো। হ্যাঁ, জিসানের সবগুলো বেলুন ফুটিয়ে ফেলেছে। জিসানের সময় লাগছে 28 সেকেন্ড। সো এখন বেলুন ফুটানোর জন্য এগিয়ে আসবে সাহাত। রেডি, 1 2 3।
বাহ, সাহাদ খুব দারুণ স্টাইলে বেলুনগুলো অলরেডি ফুটিয়ে ফেলেছে। বাহ, সাহাদ বেলুনগুলো 20 সেকেন্ডের মধ্যে সব ফুটিয়ে ফেলেছে। Ready, 1 2 3। Salman Kabir বসে বসে বেলুনগুলো ফুটাচ্ছে। দেখা যাক সালমান কাবির কত সেকেন্ড লাগে। আরো দুইটা রয়েছে, আরো তিনটা, আরেকটা আছে। 40 সেকেন্ড। সালমান কাবির 40 সেকেন্ডের মধ্যে বেলুনগুলো ফুটিয়ে ফেলেছে সব। সো গাইস, আজকে আমরা আমাদের বিজয়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সর্বশেষ চতুর্থ যারা যারা হয়েছে তাদের পুরস্কার দেব। সো প্রথম পুরস্কারের জন্য আমি সাহাদকে এগিয়ে আসার জন্য আহ্বান করছি। সাহাদের জন্য প্রথম পুরস্কার হচ্ছে একটা মজু, হাততালি। দ্বিতীয় হয়েছে জিসান। জিসানের পুরস্কার নেওয়ার জন্য আমি তাকে এগিয়ে আসার জন্য আহ্বান করছি। ধন্যবাদ, হাততালি। তো তৃতীয় হয়েছে মোহাম্মদ সালমান কাবির। সালমান কাবিরের জন্য একটা পটেটো চিপস। Thank you বলো। তো চতুর্থ হয়েছে আমাদের জোনায়েত, তার জন্য একটা ঢং ঢং চিপস। সবাই হাততালি। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।